হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা রাখছি ভালো লাগবে। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। এই ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এই এখন বাজে সাতটা মতো, রান্নাঘরে চলে এসেছি আর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি টিফিন করার জন্য। আর এই দেখতে পেয়েছো আলু ভেজে নিয়েছি, এখন পটল ভাজা হচ্ছে। আর একটু মশলার জন্য চার মগজ আর একটু বাদাম বেটে নিয়েছি, সঙ্গে বেটেছি একটুখানি টমেটো। আর আজকে কিন্তু ওই পনির দিয়ে আলু পটলের ঝোল আর পনিরটা দেওয়া হবে। তবে আমাদের কিন্তু এই পটল দিয়ে প্রায় হয় না বললেই চলে, তার কারণ ওই যে ছেলে মেয়ে খায় না। তোর বাবা বাজার থেকে ছোট্ট ছোট্ট পটল এনেছিল, এটা নাকি বিহার থেকে আসে, দামটা একটু বেশি কিন্তু খেতে একটু সুস্বাদুও বেশি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। ওই ফোড়নে দেখলেই তো কি দেওয়া হলো, গরম মশলা আর তোমার তেজপাতা, শুকনো লঙ্কা তেলের উপর দিয়ে, তারপরে যে মশলাটা আমি করে রেখেছিলাম ওটাই ঢেলে দিয়ে ভালো করে কষানো হলো। আর এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, তো এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেওয়া হবে। যে বাদামটা আর পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেওয়া হলো। আর এটা কষিয়ে আসলে তারপরে আবার টমেটো পিউরিটা দিয়ে দেওয়া হবে। তো প্রত্যেক দিনের একই রকম রেসিপি পনির দিয়ে খেতে ভালো লাগে না। বেশিরভাগ আমাদের বাড়ি শাহি পনির আর ওই মশলা পনিরটাই হয়, নাহলে একটু আলু দিয়ে, অল্প করে আলু দিয়ে পনিরটা বেশি দিয়েই রেসিপিটা হয়তো প্রত্যেকদিন একই রকম খেতে ভালো লাগে না, সেই কারণে আজকে একটু অন্যরকম হলো। আর সকালবেলা কিন্তু রুটি দিয়ে আর পটল দিয়ে কিন্তু টিফিনটা ভালোই জমে যাবে। আর রাত থেকেই না হালকা বৃষ্টি হচ্ছে, তো সকালবেলাও বৃষ্টি হচ্ছে, ছেলেকে স্কুলে দিয়ে এসছে এর মধ্যেই, তবে তখন না একটু বৃষ্টিটা ঝরে ঝরেছিল, আবার এখন বৃষ্টি হচ্ছে। আর এই পনিরটা কিন্তু না একদম ভাজা হবে না, কাঁচাই একেবারে সবজির মধ্যে দিয়ে দেওয়া হবে, তাতে গ্রেভিটা ভালো হবে আর পনিরটা টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। তো অনেকে আবার একদম অল্প পনির থাকলে এর মধ্যে শুধু গ্রেট করেও দেয়। আর দেখো কথা বলতে বলতে আমার প্রায় এই পনিরের তরকারিটা হয়ে গেছে, আলুটাও গলে এসছে। এখন ওই দু মিনিট রেখে নাড়াচাড়া করে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর তার আগে নামানোর আগে একটু চিনি দেবো আর একটু দুধ দেবো। দুধটা অপশনাল, থাকলে দিতেও পারো নাও পারো। আর এই যে রান্নার স্বাদ কিন্তু যার যার মুখের ওপর নির্ভর করে। দেখবে যে যেমন ছোটোবেলায় খেতে পছন্দ করে তার মায়ের হাতের রান্নাই সব থেকে বেস্ট। তার কারণ সেটা ছোটোবেলায় খেতে খেতে অভ্যস্ত। তাই রান্নায় স্বাদ ভালো আর খারাপ বলে কিছু হয় না। ছোটোবেলা থেকে যে খায় বা যে যেমন রান্না করে খেতে পছন্দ করে তার স্বাদটাই হলো আসল। আর এই দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, আর তবে বৃষ্টির পরিমাণটা একটু কমেছে। বাইরে প্রথমে একটু হাওয়া দিচ্ছিল, এখন বেশ থেমেই এসছে প্রায় বৃষ্টিটা। আর বৃষ্টির মধ্যে না গাছপালাগুলো নতুন করে প্রাণ পায়, দেখতে এত ভীষণ ভালো লাগে। আর তোমাদের দেখাতেও আমার ভালো লাগে আমার এই সামনের জায়গাটা। আর দেখো রাত্রেবেলা মোচা ছাড়িয়ে রেখেছিলাম, এখন সকালবেলার দিকে শুধু কেটে নিচ্ছি। এই যে রাত্রেবেলা এই কাজগুলো করে রাখলে সকালবেলা কিন্তু রান্নাটা ভীষণ ঝটপট হয়ে যায়। আর রান্নাটা গোছানো থাকলে করতে কিন্তু টাইমই লাগে না, একদম কম সময় হয়ে যায়। ওই হার্ডলি মানে এক ঘন্টার মধ্যেই কিন্তু রান্না হয়ে যায় গোছানো থাকলে। আর আমার কিন্তু ওই মশলাও রাত্রেবেলা করে রেখেছি, আমি একটু বেশি করেই করে রাখি যাতে যখন তখন আমি ফ্রিজ থেকে বার করে ডিপ ফ্রিজে বা ডিপ ফ্রিজের নিচে রেখে দিই, ওই বার করে নিয়ে কিছুক্ষণ রান্না করার আগে বার করে নিয়ে আমি তারপরে রান্না করতে থাকি। আর আমার রান্না বান্না সব কাটা গোছানো হয়ে গেছে, তারপরেই আমি জামা কাপড় মেলতে এসেছি বাইরে। আর দেখো এখনও কিন্তু উঠোনটা ভিজে আছে, ওই যে বৃষ্টিটা ঝরে গেছে। আর প্রত্যেক দিনও যে বললাম না, জামা কাপড় না কাচলে মনে হয় কোনো একটা বড় কাজ হয়নি। আর জমা করে কী হবে, কাচতে যখন হবে। তো বৃষ্টিটা যখন কমে গেছিলো দেখলাম রোদ বোধহয় উঠতে পারে, সেই কারণে এই যে কেচে কুচে বাইরে দিয়ে দিচ্ছি। আর জল ঝরে গেলে আর অত সমস্যা হয় না, গন্ধটাও হয় না। তবে মনে হয় আর বৃষ্টি হবে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, একটু মেঘলা আছে, তো এর মধ্যে জামা কাপড়গুলো ঠিক শুকিয়ে যাবে। আর এই যে আমার মেয়ে আমার পেছন পেছন এসে যথারীতি আমার কাজে সাহায্য করা। আর একটু মেঘলা মেঘলা হয়েছে বলে ও কিন্তু ওই যে সামনে গিয়ে বসলো। আর আমি দেখো জামা কাপড় মেলতে মেলতে জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় মেলবো। তো বৃষ্টি না মানে বৃষ্টি হলে প্রচুর জামা কাপড় জমে যেত আর ভীষণ অসুবিধা হতো, তাহলে কালকে আবার অনেক জায়গা লাগতো মেলতে। আর আমার দুপুরে সব কাজবাজ হয়ে গেছে, আমি সেটা আজকে দেখাইনি রান্না বান্না, প্রত্যেকদিনও তো দেখাই। তো একবারে সন্ধ্যার সময় আমি রান্নাঘরে চলে এসেছি। আজ যাবো একটু মেলায়, ওই যে গণেশ পুজো হচ্ছে, তো সেটা প্রায় অনেক দিন ধরেই চলছে মেলাটা, এখনও চলছে, জানি না কবে শেষ হবে। তো তার আগে একটু ছেলে মেয়েকে একটুখানি ওই দই দিয়ে দিচ্ছি যাওয়ার আগে। আর একজন এসছে বাড়িতে, তার এখন কি দেবো, তাই ভাবলাম একটু চা আর মুড়ি বানিয়ে দিই, তারপরে আমরা সোজা মেলায় চলে যাব। ওই সাতটার দিকে গেলেই হবে। তো মুড়ি মাখানোর জন্য দেখো আমি কি কি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি, সঙ্গে একটু শুকনো বাদাম ছিল সেটা আমি রোস্ট করে পুরো আমি একটা কৌটায় ভরে রেখেছিলাম, মাঝে সাঝে দরকার হলে দরকার মতো বার করে নিয়ে খাই।
আর সঙ্গে তো আচারের তেল না দিলে মুড়িতে কিন্তু একদম খেতে ভালো লাগে না। আর মুড়িতে একটু চানাচুর বেশি হলে টেস্টটা কিন্তু ভালোই হয়। তো প্রথম দিকে একটু ছেলে মেয়েকে অল্প করে মাখিয়ে দিলাম, ওদের তুলে দিয়ে তারপরে আবার লঙ্কা, লবণ আর এই যে স্প্রাউট মুগ ছিল সেটাও আমি দিয়ে দিলাম, বাদামটাও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে মাখিয়ে, আর এই দেখবে বৃষ্টির দিন বা ঠান্ডা ঠান্ডা দিন পড়লে একটু মুড়ি আর চা খেতে কিন্তু ভালোই লাগে। আর লোকজন আসলে সবসময় কী দেবো ভেবেও পাই না, তো হাতের কাছে চটজলদি যা থাকে তাই দিয়ে দিই। আর এদিকে মুড়িটা মাখানো হয়ে গেছে, আর আমি কিন্তু সন্ধ্যার চাটা তুলে দিয়েছি আর দুধ চাই করে দিলাম। আর এই চা করতে গেলে কিন্তু আমি দুই রকম পাতা দিয়েই করি, একটু কড়া হলে দুধ চা খেতে ভীষণ ভালো হয়, দুধ চা বেশি দিলে। আর একটা ওই দার্জিলিং থেকে এনেছিলাম ফ্লেভারের জন্য, খুব একটা লিকার হয় না, তো লিকারের জন্য একটা দিই আর ফ্লেভারের জন্য একটা দিই, এতে চায়ের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর এই যে আমার হয়ে গেছে চাটা, এখন চাটা ছেঁকে নিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। তারপরেই আমরা বেরিয়ে পড়বো মেলার উদ্দেশ্যে। ছেলে মেয়েরও খুব আনন্দ, ওরা মেলায় যাবে। ওই যে এখানে কিন্তু ভালোই টুকটাক করে এটা সেটা মেলা হতেই থাকে, আর তোমাদের আমি দেখাতেই থাকি। বিভিন্ন সময় বিভিন্ন রকম মেলা হয়, এখানে চিত্তরঞ্জনের মধ্যেও হয়, বাইরেও হয়। তবে এই মেলাটা হচ্ছে চিত্তরঞ্জনের বাইরে, তবে বেশি দূরে না, ওই স্টেশন পেরোলেই তারপরে মেলাটা। আর আমার চা আর মুড়ি হয়ে গেছে, দেখো দেখতে কি ভালো লাগছে। তো এরপরেই চলে যাব মেলায়, গণেশ মেলায়। আমাদের নদিয়া তো গণেশ গণেশ মেলা হয় না, তো এসে দেখলাম বেশ প্যান্ডেলটা অনেকটা বড় হয়েছে, আমাদের দুর্গাপুজো যেমন প্যান্ডেল হয় ওই রকম। আর দেখো এই যে ছেলে মেয়ে বাবার হাত ধরে প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছে, আর প্যান্ডেলের মধ্যে কিন্তু ভীষণ ভীষণ ভিড়। আর এর সঙ্গে কিন্তু প্যান্ডেলের মধ্যে বাজনা বাজাচ্ছে আর গণেশ ঠাকুরের স্তুতি করছে। আর দেখো এই ঠাকুর আর ঠাকুরের গণেশ ঠাকুরের দুপাশে কি, ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, ওর বাবা বলতে পারলো না। আর দেখো প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এত ঠিক ঠিক ভিড়, বেশিক্ষণ দাঁড়ালাম না ছেলে মেয়েকে নিয়ে, ভালো করে দেখতেও পাচ্ছে না। তারপরেই প্যান্ডেলের বাইরে চলে এলাম। আর দেখো প্যান্ডেলের ওপর সব হনুমানগুলো বসে আছে, সঙ্গে রাম সীতা সব লাইটিং করেছে। আর এই মেলায় আসলে দেখো যে রং বেরঙের জিনিস দেখলেই মনে হয় কিনি, কিনে নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু এত জিনিস রাখবো কোথায়, আর দরকারের বাইরে জিনিস কেনাও তো বেশি ভালো না। তবুও ওই টুকটাক দুই একটা জিনিস ছেলে মেয়ের খেলনা নিলাম, একটা পাখা নিলাম আর একটা দুটো গ্লাস নিলাম, যেগুলো টুকটাক না নিলে হয় না। আর লাস্টে এই যে একটু খাওয়া দাওয়া, এই যে ছেলে মেয়ে বললো যে আমি এই আইসক্রিমগুলো খাবো, তো ছেলে মেয়েকে দিলাম। আর দেখো অনেকগুলো রাইডও এসেছিলো, মেয়েও উঠেছিল ছেলেও উঠেছিল। মেলাটা বেশ বড় ছিল, সেই কারণে মেলার মধ্যে অনেকক্ষণই ঘুরলাম আর টুকটাক কিছু খেয়ে, আর মেলার ঠেলা তো অবশ্যই খেতে হবে, তার সঙ্গে সেটাও খেলাম।
আর মেয়ে বলছে এই যে জাম্পিং যে এইগুলো হয় এতে উঠবে, কিন্তু ওই সবাই লাফাচ্ছে, ও আর দাঁড়াতে পারছে না, সেই জন্য বাবার কোলে চলে আসলো। আর এই যে যে গাড়িগুলো আছে এতে মেয়ে উঠে নিল, আর ছেলেটা ট্রাম্পোলিন উঠে নিল। আর আসার সময় আমরা একবারে জিলেপি কিনে বাড়ি ফিরলাম, যেহেতু রাত হয়ে গেছে। আর আজকে কিছু রাতে কিছু করব না, ওই জিলেপি আর দই আছে কিছুটা, সেটা নিয়েই আজকে রাত্রে খাওয়া হয়ে যাবে। আর দেখো ওই যে হনুমানের মতো বাবার কাঁধে বসে রয়েছে, কোলে নিতে নিতে কষ্ট হয়ে গেছে। আর এত ভিড় যে ওদের মানে ছাড়তেও ভয় লাগছে, নিচে নামাতেও। তো দেখো রাত্রেবেলা রুটি, জিলিপি, দই, একদম বিহারি খাবার। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আবার পরের ব্লগে দেখা হবে।